নমস্কার, আমি doctor Sabyasachi Saha, consultant neurosurgeon. তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রোক রোগীদের কি খাওয়াবো। এই প্রশ্নটা খুবই কমন। আমরা আমাদের আউটডোরে অনেক স্ট্রোক রোগী দেখি এবং তার বাড়ির লোক আমাদেরকে প্রায়শই জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু, আমরা কি খাওয়াবো যাতে আমাদের রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং নর্মাল লাইফ লিড করবে। আজকে আমাদের আপনাদের জানাবো যে স্ট্রোক সাধারণত দু রকমের হয়। একটি হচ্ছে হেমার্জিক স্ট্রোক, যেখানে মাথার একটা পার্টিকুলার জায়গায় রক্তক্ষরণ হচ্ছে, এবং আরেকটি হলো ইস্কেমিক স্ট্রোক, যেখানে রক্তটা পৌঁছাচ্ছে না মাথার একটা পার্টিকুলার জায়গায়। ইস্কেমিক স্ট্রোক সাধারণত seventy five to eighty percent কেসে দেখা যায় এবং রেস্ট যে fifteen to twenty percent case রয়েছে তাতে হেমার্জিক স্ট্রোক হয়, মানে মাথার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। এই দুই ধরনের রোগীরই, স্ট্রোক রোগীরই রিহ্যাবিলিটেশন বা নর্মাল লাইফে ফিরে আসার জন্য ডায়েটের কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রোল রয়েছে। কি কি কারণে এই ইম্পর্টেন্ট রোল ডায়েটের, সেটা আলোচনা করব। প্রথমত এই স্ট্রোক রোগীদের যেটা আমরা দেখতে পাই যে দেহের একদিকটা প্যারালাইজ হয়ে যায় এবং তার জন্য আমাদের পোস্ট স্ট্রোকে ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন করাতে হয় এবং তার জন্য যে মাসেল পাওয়ার বা পেশেন্টের যে এনার্জি দরকার তার জন্য কিন্তু Diet খুব ইম্পর্টেন্ট। যদি আপনার Diet পর্যাপ্ত না হয়, যদি ডায়েটে প্রোটিন ইনটেক ঠিক মতো না হয়, তাহলে কিন্তু মাসেল ওয়েস্টিং হবে, মানে পেশেন্টের হাত পা দুর্বল বা রোগা হয়ে যাবে, সরু হয়ে যাবে এবং পেশেন্টকে যে ফিজিওথেরাপির জন্য একটা ইনস্ট্যান্ট এনার্জি দরকার, সেই এনার্জিটাও কিন্তু আমরা যদি প্রপার ডায়েটে আমরা কার্বোহাইড্রেট ইনক্লুড না করি, তাহলে কিন্তু রোগীও সেই অতটা এনার্জির সঙ্গে ব্যায়ামগুলি করতে পারবে না। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে বেডসোর প্রিভেনশন। এই স্ট্রোক রোগীর অনেকেই যে বিছানায় শয্যাশায়ী হয়ে থাকে এবং তার জন্য কি হয়, ঘষা লেগে লেগে এবং নিউট্রিশনের অভাবে কোমরে অথবা ফিমার বোন বা কোমরের দুই পাশে ঘা হতে থাকে, যেটাকে আমরা বলি বেডসোর। এর প্রিভেনশনের জন্য কিন্তু ডায়েটের রোল খুব ইম্পর্টেন্ট। আমাদের শরীরে চামড়ার তলায় চর্বি থাকে এবং মাংস, তার নিচে হাড়। যদি প্রপার নিউট্রিশন না হয়, যদি প্রোটিন ইনটেক ঠিক মতো না হয়, কার্বোহাইড্রেট ইনটেক ঠিক মতো না হয় বা লিপিড ইনটেক ঠিক মতো না হয়, তাহলে কিন্তু রোগীদের এই চামড়ার এই যে আস্তরণগুলি আস্তে আস্তে ক্ষইতে থাকে এবং যেটা হয় যে আলসার বা বেডসোর ডেভেলপ করে। তো সেটা প্রিভেন্ট করার জন্য কিন্তু আমাদের খাদ্যাভ্যাস বা Diet কি হবে সেটা খুব ইম্পর্টেন্ট। যখন একটি স্ট্রোক রোগীকে আমরা ডিসচার্জ করি, সাধারণত রোগীকে একটা Diet চার্ট প্রোভাইড করা থাকে যে আপনি কতটা ক্যালোরি খাবেন, কি খাওয়াবেন এবং কিভাবে মেপে মেপে খাওয়াবেন। আপনারা ইনশিওর করবেন যখন আপনার স্ট্রোক রোগী ডিসচার্জ হচ্ছে তখন কিন্তু এই Diet চার্টটা অবশ্যই নেবেন এবং সেইটা মেপে মেপে কিন্তু আপনার রোগীকে খাবার খাওয়াবেন। আর একটা কোশ্চেন থাকে যে ডাক্তারবাবু, রোগীর তো রাইলস টিউব রয়েছে, মানে নাকে একটি নল রয়েছে, উনি তো মুখে খেতে পারছেন না, তাহলে এই নলের মধ্যে দিয়ে কি দেবো?
এইবার আসি যে রাইলস টিউব যখন একটি পেশেন্টের থাকছে তখন রাইলস টিউবের মধ্যে দিয়ে ডায়েটিশিয়ান আপনাকে অবশ্যই প্ল্যান করে দেবেন যে কিছু তরল খাবার বা সেমি সলিড খাবার যেগুলি রোগী মানে এই স্ট্রোক হওয়ার আগে যেগুলো বাড়িতে খেতেন, ধরুন ভাত, ডাল, মাছ, মাংস, সেটা সেগুলো কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দিতে হবে এবং একটা পেস্ট করে একটা থকথকে জিনিস বানাতে হবে এবং তারপরে সেটিকে রাইলস টিউবের মধ্যে দিয়ে দিতে হবে। তার পরিমাণটা কিন্তু ঠিক করে দেবে ডায়েটিশিয়ান। এবার আসি যে যখন আপনি খাওয়াবেন এই রাইলস টিউবের মাধ্যমে তখন কিন্তু পেশেন্টকে একটুখানি মাথার দিকটা উঁচু করে খাওয়াবেন, নইলে কি হবে যে অ্যাসপিরেশন মানে শ্বাসনালীতে খাবারটা ঢুকে যাওয়ার চান্স কিন্তু থাকবে। আরেকটি জিনিসও যেটা মাথায় রাখতে হবে যে যখন আপনি খাওয়াচ্ছেন, ফিড দিচ্ছেন সিরিঞ্জের মাধ্যমে রাইলস টিউব দিয়ে, তখন প্রত্যেকবার খাওয়ানোর আগে কিন্তু একবার অ্যাসপিরেট করে দেখবেন যে কিছু রেসিডুয়াল খাবার পড়ে রয়েছে কিনা স্টমাকে। যদি স্টমাকে রেসিডুয়াল খাবার পড়ে থাকে তাহলেও কিন্তু অ্যাসপিরেশনের চান্স অনেকটাই বেড়ে যায়। এইভাবে যে আমরা অনেক সময় দেখি যে বলেন যে প্রোটিন ইনটেক, কতটা প্রোটিন ইনটেক আমাদের আমার রোগীর হওয়া উচিত। প্রোটিন ইনটেক সাধারণত ডায়েটিশিয়ানই ঠিক করে দেবেন এবং প্রোটিনের মেন রোল হচ্ছে মাসেল বাল্ক বা মাসেল পাওয়ার রিগেইন করা এবং বেডসোর প্রিভেনশন করা। কিছু কিছু যাদের মানে আর্থিক অবস্থা খারাপ তারা আপনারা সয়াবিন দিতে পারেন বা ডিমের সাদা অংশটা হাইলি হাই প্রোটিন থাকে সেটা দিতে পারেন, অথবা কিছু ক্ষেত্রে প্রোটিন পাউডার যেমন এক স্কুপ বা দুই স্কুপ প্রত্যেকটা ফিডে দিতে পারেন। আরেকটা জিনিস যেটা রাইলস টিউবে কতটা পরিমাণে খাওয়াবো, ইউজুয়ালি আমরা যেটা দিই hundred M L to two hundred M L every two hourly, মানে প্রত্যেক দু ঘন্টা ছাড়া ছাড়া একশো এম এল থেকে দুশো এম এল রাইলস টিউবের মাধ্যমে। আরেকটা জিনিস, যখন পেশেন্টের কনসিয়াসনেস মানে একটু জ্ঞানটা ফিরে এসছে আগের মতো, তখন কিন্তু আপনাকে চামচে করে নরম খাবার আপনাকে পেশেন্টের মুখেও দিতে হবে। সেটা অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে। যদি Patient এই মুখে খাবারের পরিমাণটা বাড়ে তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে রাইলস টিউবটা খুলে দিতে পারবো। তো আশা করি বোঝাতে পেরেছি কি কি খাওয়া দরকার এবং কেন একটা স্ট্রোক রোগীকে এই Diet টা ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে প্রিভেনশন, মানে একজনের ধরুন স্ট্রোক হয়েছে এবং তার যাতে ফার্দার স্ট্রোক না হয়, অথবা কারো কারো প্রিডিসপোজিং ফ্যাক্টরস রয়েছে বা রিস্ক ফ্যাক্টর রয়েছে স্ট্রোকের প্রতি, যেমন কারো সুগার রয়েছে, প্রেশার রয়েছে বা হাই কোলেস্ট্রল, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা প্রিভেন্টিভ Diet চার্ট বানিয়ে দিতে হবে। মানে কি, ওনাদের স্মোক ফুড যেগুলো আছে, ফ্রাইড ফুড, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে, সুগারটাকে কন্ট্রোল রাখতে হবে এবং সর্বোপরি লবণটাকে লবণের ইনটেকটা কমাতে হবে। তো এই সমস্ত বিভিন্ন রকমের Diet যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার স্ট্রোকের চান্স কমবে এবং স্ট্রোক রোগী খুব তাড়াতাড়ি স্বাভাবিক বা নর্মাল জীবনে কিন্তু ফিরে যেতে পারবে। নমস্কার, ভালো থাকবেন।